ভাতটা না খেয়ে ভাতের চালের টাকাটা বিক্রি করে গাঁজা কিনে খাচ্ছে। এখানে ডক্টর ইউনূস পরিবেশিত হলেও ভোট হবে, তত্ত্বাবধায়ক সরকার পরিবেশিত হলেও ভোট হবে। আমরা জনতার সন্তান। ডক্টর ইউনূস তো একজন ধরেন যে কোন ধারার ডক্টর আমি জানি না। আমি যদি আমি ইউনূস ডক্টরকে নিয়ে ভাবি তাহলে সে প্রধান উপদেষ্টা, তবে বটে সে তো মৃত বলে এক সময় ঘোষিত ছিল।
হ্যাঁ, রাইট। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
I am Doctor Jahid, J R Lovely Food Product Limited.
Bangladesh নিয়ে আপনি আপনার মতামত কি?
হ্যাঁ, বাংলাদেশ যে বাংলাদেশ সরকার নিয়ে যে সকল সিদ্ধান্ত সেটা সম্পূর্ণ ভোট।
বাংলাদেশের এই সরকার, দেশ?
ভোট প্রকৌশলী ও প্রধান প্রকৌশলী অফিস ঢাকা বিশ্ববিদ্যালয়, যেমন Rajshahi circle Rajshahi, Khulna circle Khulna, এ ধরনের রেজাল্ট এসেছে। বিশ্বের সব সময় সকল কিছু নিয়ে আলোচনা যা কিছু হচ্ছে সবই সরকারি সিস্টেম পরিচালনা করছে। এর কিছু সময় লকডাউন ছিল, থানা পুলিশ ভোট করে যে সময়টুকু, তা আমাদের ছাত্র যারা প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং কি জনতা, এদের যে যতটুক মনে প্রবলেম দুর্বলতা ছিল, I am doctor Jahid, আমার মনের আশীর্বাদ ওনারা।
ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার বন্ধু,
ডক্টর ইউনূস তো একজন ধরেন যে কোন ধারার ডক্টর আমি জানি না। আমি I am food পণ্য ইন্স্যুরেন্স করে ফ্যাক্টরি করেছি, সাবজেক্ট থেকে ক্রয় করে।
আপনার ক্লাসমেট নাকি?
I am road contractor, syllabus contractor. I am যদি আমি ইউনূস ডক্টরকে নিয়ে ভাবি তাহলে সে প্রধান উপদেষ্টা, তবে বটে সে তো মৃত বলে এক সময় ঘোষিত ছিল।
হ্যাঁ, রাইট।
সেদিন দেখতেছি যে এক সাগরি আপনার বৈশাখীর একটা ওই যে মঞ্চ আছে বটগাছ রমনা পার্ক, সেখানে থেকে বলছে হালখাতা হবে, হালখাতা হয়েছে, হালখাতা হবে। হালখাতা নিয়ে সমালোচনা করবে দোকানদাররা।
হ্যাঁ,
বাড়িতে দোকান দিয়েছিল, তার বেচা কেনায় বাকি গিয়েছে, সৌদা করেছে।
আপনি কি নির্বাচন আহ, দ্রুত চান না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আরো বেশি দিন ক্ষমতায় থাকুক?
না, এটা তো ভোট মানব জনমের সিস্টেম পরিবেশিত করবে, সিস্টেম পরিচালনা করবে, ডেট, মেয়াদ, সিস্টেম, তারিখ, মাস, বছর যে সন হয় সেদিন তারিখে ভোট হবে। এখানে ডক্টর ইউনূস পরিবেশিত হলেও ভোট হবে, তত্ত্বাবধায়ক সরকার পরিবেশিত হলেও ভোট হবে। আমরা জনতার সন্তান প্রতিষ্ঠানে।
আর শিক্ষাগত যোগ্যতা কি আপনার?
I am M A pass করেছি, সাবজেক্ট বাংলা ইংলিশ, আর হচ্ছে বেসরকারি ফলাফল ঘোষিত করে M A pass English Bangla.
আমার তো অনেক দর্শক আছে যারা উম, বিদেশে থাকে, আমেরিকাতে, তো ইংলিশে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
I am from B D R Asad, B D R J V chips form. এই সকল ফরম বিল পরিশোধ সরকারের সাথে ভোট হয়েছে। পাঠশালায় প্রধান প্রকৌশলী অফিস ঢাকা বিশ্ববিদ্যালয় যদি এ বিশ্বে ভোট পরিচালিত পরিবেশিত না সিস্টেম হতো তাহলে আমাদের অতটা
আর জুয়া সম্বন্ধে কি বলতে চান? জুয়া সবাই তো জুয়া খেলে, অনলাইন বেট খেলে,
হ্যাঁ, জুয়া খেলে, জুয়া যারা খেলছে তাদের জীবনের ধারা ফাদার মাদার সহ দুনিয়ায় ভূতের ডিম একবারই মুছে যাচ্ছে। কারণ জীবনের ধারা সরকারি রেশন ফি এগুলোর কয় সামান্য কয়টা টাকা, তাও আবার অনেক পরিশ্রমের বিনিময়ে মিলে।
জুয়া খেলে পড়ে যাচ্ছে নাকি?
এটা তো নোংরা করে ফেলছে জুয়া খেলে। আপনি আপনার ভাই কৃষি কাজ করছে, তার দুটো বিঘা জমিতে আখ আছে, কুসর আছে, সে কুসরের রসটা মাড়াই করছে, আপনি জুয়া খেলতে যা জমি দুটি হারিয়ে গেছেন।
হ্যাঁ, রাইট রাইট,
এমন হলে তো দুনিয়া শুদ্ধি বরবাদ হয়ে যাবে। আর আমরা যে রাজ মানুষের সন্তান, এই পৃথিবীর বর্ষা, শীত, গ্রীষ্ম, দিন, দুনিয়া সব কিছুই আমাদের কাছে মেয়াদ আছে। যেহেতু ফুটপণ্যে লেখা আছে মেয়াদ আছে, মেয়াদ ছাড়াও হায়াত আছে।
অবশ্যই।
এই কারণে হায়াত আছে যে মানুষের সকল ভক্তি মানুষের কাছে লিখিত আদালত বিদ্যালয়। এই বিদ্যালয়ের ভিতরে বসে আপনি আপনি বলাটাই রাইট হবে। নিজেকে নিজে সুরক্ষা গুড থাকাটা, dial no problem, delete problem, এগুলো কম্পিউটার রিসার্চ, কম্পিউটার অপারেটর ছাড় তো আর আমরা হতে পারবো না।
তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি সরাসরি সাক্ষাৎ হয়েছে?
ডক্টর ইউনূসের সঙ্গে আমার কোনো জন্মে দেখা সাক্ষাৎ সরাসরি হয়নি। তবে এবার এবার ওই যে বট গাছের নিচে পয়লা বৈশাখী অনুষ্ঠানে একই কথা হালখাতা হয়েছে, হালখাতা হবে, হালখাতা হবে, উনি কি রাজে হালখাতা করছে, মজা লাগলো না ভাষা।
ফোনে ফোন আলাপ?
এই দেশ পরিবেশিত হচ্ছে। আমাদের সব থেকে বড় কথা যে মার্কিন ভারত মহাসাগরে কি ধরনের অকটেন বোমা সেট করেছে বিস্ফোরণ ঘটাতে, কোন বিশ্বকে মারবে, কি বিষয়, এটা তদন্ত করার মতন কোনো সূচি আইন বিভাগ, প্রকৌশলী ও রাজশাহী সার্কেল রাজশাহী আছে কি
একটা কথা হচ্ছে, এই যে রাস্তায় আমরা দেখি রাস্তায় যেসব টুকায় ছেলে পেলে আছে নেশাগ্রস্ত হয়ে রাস্তায় পড়ে থাকে, তো সরকারের কি ব্যর্থতা আছে তাদেরকে সংশোধন করতে পারছে না?
না? এটা তো ধরেন রাজের কীর্তন, রাজের কীর্তন রাজে ঘটাচ্ছে, ও নেশা করে জীবনকে বরবাদ করে দিচ্ছে। ওর হায়াত আছে পঞ্চান্ন হাজার বছর, ও পঞ্চাশ দিনও পাবে না, ও আর হাত ও কাটি ফেলা, মাথা কাটি ফেলা দিবে। নেশাখোর হচ্ছে এই, ও আর মনের প্যারা ওটা। ও ভাতটা না খেয়ে ভাতের চালের টাকাটা বিক্রি করে গাঁজা কিনে খাচ্ছে। এটা এটা হচ্ছে ওই যে বাপ গাঁজাখোর, খোরের ছেলে খোরগিরি করে বেড়াচ্ছে। শাসনতন্ত্র ছিল ওই দুনিয়া, ইউনিয়ন পরিষদ কার্যালয়, ওটাই বড় কথা ছিল। এখানে নায়িকা পরিমণি, নায়িকা পূর্ণিমা দেবীর মতো তো আর ধরেন এখনো পরিবেশিত হয়নি।
নায়িকা পরিমণি,
আমাদের যে সিলেবাস আছে সেটা নায়িকা শাবনূর, নায়িকা পূর্ণিমা, শাবানা ম্যাম, এছাড়াও ববিতা ম্যাম, আরও কবরী ম্যামরা যেগুলো হারিয়ে গেছে, হয়তো উদয় হবে, এটা মানবের কালিক চার ঘরে হয়ে
সরাসরি কি পরিমণির সাথে সাক্ষাৎ হয়েছে?
না। পরিমণির সঙ্গে এখনো আমার কোনো সাক্ষাৎ হয়নি।
I am J R Lovely Food Product Limited নবায়ন করতে বিল পরিশোধ করেছি, সেই দিন তারিখের লোক দিয়ে আসি ইনফরমেশন।
আর এই গলার চেনটা কি সোনার?
এখানে সবই স্বর্ণ মহল করে দুনিয়াকে ধারণ করেছে। পায়ের পায়ের জুতোর সোলটাও সোনা, আসলে সেটা বুঝতে হবে।
কত লাখ কত লাখ টাকা দাম এটা? হ্যাঁ হ্যাঁ।
বাটা কাহাকে বলেছে?
আর এইটা কত করে, মানে কত লাখ টাকা দাম এটা?
এটা তো মিটার বিল পরিশোধ বোর্ডে কত কোটি টাকা দামের মেমোরি বললে মেমো না দেখে বলতে পারবো না, এটা তো বটে।
কোটি টাকার উপরে আর কি। তো সবশেষে দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে সবশেষে
আর আজকে হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটাই কথা, আজকে মোবাইল কোর্ট থেকে পুলিশ বাহিনী সরাসরি সুমিরের ফুড পণ্য যে শরবত বিক্রি করছে ওটা চেক আপ করলো। ওর ভিতরে যদি কোনো ইনফরমেশন থাকে ফুড পণ্যের ভিতরে, তাহলে কিন্তু খরচ দিবে, ঠিক আছে। বিশ্ব সিলেবাস সরকার নবায়ন হয়েছে, ওইভাবে পৃথিবীর সব কিছু নিজেদেরকে কন্ট্রোল করে নিজেদের রিসিভ হতে নো প্রবলেম ডায়াল করতে হবে। Thank you,
ধন্যবাদ আপনাকে।
thank.